বাঙালির রান্নাঘর মানেই মশলার ঘ্রাণ, আর গরম গরম ভাতের সাথে একটা ঝোল বা চচ্চড়ি তো থাকেই। আজ আমি নিয়ে এসেছি এমনই এক ঘরোয়া অথচ জিভে জল আনা পদ, পেঁয়াজ আদা রসুনে কষানো বাঁধাকপির চচ্চড়ি। এই রেসিপিটা একবার বানালে আপনি নিজেই বলবেন, ওরে বাবা, বাঁধাকপিরও এত ভালো স্বাদ হতে পারে। খুব অল্প উপকরণে একেবারে ঘরোয়া টুইস্টে আজ বানাবো এমনই একটা বাঁধাকপির চচ্চড়ি, যা খেলে শীতের দুপুরে ভাতের সঙ্গে মন ভরে যাবে। বাঁধাকপিটা হলুদ দিয়ে হালকা ভাপিয়ে নিয়েছি, ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। রান্নার মশলার জন্য নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো, কাঁচা লঙ্কা। সমস্ত কিছুকে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পুরো রান্নাটা সর্ষের তেলে বানাবো, তাই কড়াটা খুব ভালোভাবে গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। তেলটা গরম হয়ে যাওয়ার পরই ওর মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। ফোড়নটাকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পরই আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন, আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার যে মশলার পেস্টটা বানিয়েছিলাম ওই পেস্টটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ, রসুন, আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষাতে থাকবো। তেল ছেড়ে বেরিয়ে আসা পর্যন্ত মশলাটা কষাতে থাকবো। এই বাঁধাকপি শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। আজকে আমি এরকমভাবে বাঁধাকপি বানাচ্ছি। এরপর একে একে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম চিনি। আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনি ব্যবহার করবেন। যেহেতু এটা চচ্চড়ি, সামান্য একটু চিনি ব্যবহার করলাম। চিনিটা ব্যবহার করলে তরকারির কালারটাও ভীষণ সুন্দর আসবে। আর এই পুরো রান্নাটা আমি কাঁচা লঙ্কা দিয়ে তৈরি করব। তেলের ওপর চিনি এবং টমেটোর সহযোগে কষানোর ফলে তরকারির কালারটা একদম লাল হয়ে গেছে। মশলাটা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসার পর আগে থেকে ভাপিয়ে রাখা বাঁধাকপিটাকে দিয়ে দিলাম। এবার বাঁধাকপির সাথে মশলাটা বেশ সুন্দরভাবে কষিয়ে নেব পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। আমার এই রান্নাগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে একবার জানাবেন। ভালো লাগলে ভিডিওটা আপনাদের বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল।
আমার মতো করে যদি এখনও পর্যন্ত বাঁধাকপি রান্না করে না থাকেন, আমার এই রেসিপিটা দেখে আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখুন, কথা দিচ্ছি আপনাদের সকলের ভালো লাগবে। ওপর থেকে ফ্লেভারের জন্য দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা আর ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসেছি, আবারও সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এই বাঁধাকপিটা সুন্দরভাবে কষাতে হবে, তবেই এর টেস্টটা ভালো আসবে। বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর সামান্য একটু জল দিয়ে দেব, যাতে ভালো করে বাঁধাকপিটার সাথে মশলাগুলো মিশে যায় এবং সব কিছু বেশ ভালো করে সেদ্ধ হয়ে যায়। আপনারা দেখেই বুঝতে পারছেন আলু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং বাঁধাকপিটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে সামান্য পরিমাণে জল ব্যবহার করলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। সমস্ত কিছু সেদ্ধ হতে থাক, ফিরে আসছি পাঁচ মিনিট পর। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছিলাম। দেখুন বাঁধাকপি থেকে জল একদম শুকিয়ে গেছে। এবার বেশ নাড়াচাড়া করে সুন্দর ভাজা ভাজা করে নেব। তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের বাঁধাকপির চচ্চড়ি। এই পদটা লুচি, পরোটা, রুটি, গরম গরম ভাত কিংবা খিচুড়ির সাথে খেতে ভীষণ ভালো লাগবে। সব শেষে এর মধ্যে অ্যাড করে দেব ঘি এবং গরম মশলার গুঁড়ো। এই গরম মশলাটার গুঁড়োটা বাড়িতে বানানো। গরম মশলার মধ্যে রয়েছে জিরে, জোয়ান, ধনে, এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী সব কিছুকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখানে সব মশলাই আমার ঘরোয়াভাবে বানানো। আবারও পাঁচ মিনিটের জন্য ঢেকে গ্যাসের ফ্লেমটা অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট। তারপর ফিরে এসেছি। এরপর গরম গরম পরিবেশন করছি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।